This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সমকাল ও বিবৃতি এবং হুগলি চুঁচুড়া বইমেলা আয়োজিত দ্বিতীয় বর্ষে সারাদিনব্যাপী কবিতা উৎসব সম্বন্ধীয় একটি সাংবাদিক বৈঠক আয়োজিত হল আজ চুঁচুড়া জ্যোতিষ ভবনে। এই সাংবাদিক বৈঠক থেকে বিভিন্ন কবি, লেখক সহ সকলেই উপস্থিতির মাধ্যমে একটি পোস্টারে উদ্বোধন করা হয়। আগামী সতেরোই জুলাই সারাদিনব্যাপী চুঁচুড়া রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হতে চলেছে কবিতা উৎসব। সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই উৎসব চলবে বলে সাংবাদিক বৈঠক থেকে জানা যায়।
বিষয় তো ইতিমধ্যে আপনারা শুনলেন যে দেবাশিস কিছুটা বলল। মূলত হচ্ছে কবিতা উৎসব দ্বিতীয় বর্ষে যেটা আমরা সংগঠিত করতে চলেছি, সেটা উপলক্ষেই আজকে আমরা সাংবাদিকদের আহ্বান জানিয়েছিলাম এবং তারা উপস্থিত হয়েছেন। তাদের সকলকে আমাদের এই বইমেলা এবং সমকাল বিবৃতি এবং আমাদের লেখক, সাহিত্যিক, কবিদের পক্ষ থেকে অভিনন্দন জানাই। ইতিমধ্যে গতবারের অভিজ্ঞতা আমরা সঞ্চয় করেছি কবিতা উৎসবকে কেন্দ্র করে। তা আমরা চাইছি এবছর আরও একটু অন্যরকমভাবে আরও যাতে সাফল্যমণ্ডিত হয় আমাদের এই কবিতা উৎসব, সেজন্যে সব সব রকম প্রস্তুতি আমরা নিয়েছি। আজকে আমাদের এখানে পোস্টার উদ্বোধন হলো, পাঁচ হাজার পোস্টার আমরা এই উপলক্ষে সাঁটাবো দেয়ালে দেয়ালে এবং বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতেও আমাদের এই প্রচারটা জারি থাকবে। আর তার সাথে হ্যান্ডবিল আমরা করেছি, কয়েক হাজার হ্যান্ডবিল খবরের কাগজের সাথে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। সুতরাং এর গুরুত্ব আমরা অনুধাবন করেই এই আয়োজনগুলো করতে পেরেছি এবং তখনই আমাদের এই সব ব্যাপার সার্থক হবে যখন আপনারা সবাই এসে সমবেত হবেন এই কবিতা উৎসবকে কেন্দ্র করে এই সতেরোই জুলাই রবীন্দ্র ভবনে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। এবং এটা আমাদের শহরের সম্মান, এটা আমাদের যেরকম সম্মান আপনাদেরও সেই সম্মান। সবাইকে বিনীতভাবে আবেদন জানাচ্ছি যে আপনারা আসুন, এখানে আমাদের সব রকম ব্যবস্থা থাকবে, সারাদিন কবিতা উৎসব, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, মেলামেশা, গল্প, এই কবিতা উৎসবকে কেন্দ্র করে এক যে প্রাণের মেলায় আমরা একটা মিলিত হব। আবার সবার কাছে বলি যে আপনারা আসুন সতেরোই জুলাই সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত আমরা সবাই একাত্ম হয়ে থাকবো একটি কবিতা উৎসবকে কেন্দ্র করে। নমস্কার।
একদিনই কি এই কবিতা উৎসব কি অনুষ্ঠিত হতে চলেছে একদিনে?
হ্যাঁ, একদিনের কবিতা উৎসব, কিন্তু সময়টা অনেকখানি, সকাল নটা থেকে রাত নটা, বারো ঘন্টা,
আচ্ছা, কতজন আমন্ত্রিত কবিরা উপস্থিত থাকবেন?
প্রায় তিনশো জন। আমাদের দুটো মঞ্চ করা হচ্ছে, একটা মূল মঞ্চ থাকবে আর একটা ওটা কি মুক্ত মঞ্চ থাকবে।
মুক্ত মঞ্চ।
সেখানে বিভিন্ন ভাগে ভাগ করে সেই কবিদের আয়োজকরা কবিতা পাঠের আয়োজন করেছে। আমরা আশা করছি তিনশো জনই আসবে আমাদের এখানে।
কিভাবে নাম রেজিস্ট্রেশন করবে?
সেদিন হচ্ছে আগে থেকেই অনেকে যোগাযোগ করে নাম রেজিস্ট্রেশন মানে বলেছেন কথা। সেদিনকে সকালবেলা সকাল নটার মধ্যে আমাদের ওখানে টেবিল থাকবে, সেইখানে টেবিলে আমাদের স্বেচ্ছাসেবক থাকবে, তাদের কাছে নাম নথিভুক্ত করতে হবে এবং সেখান থেকে কুপন সংগ্রহ করে নিতে হবে।
আচ্ছা, বিশিষ্ট কোন কোন কবিরা এবারে উপস্থিত থাকবেন আমরা দেখতে পাবো মঞ্চে?
আমরা বিশিষ্ট বলে সেইভাবে আমরা দেখি না, কবিতা যারা লেখে কবি সবাই আমাদের কাছে সম্মানিত, নামের পেছনে আমরা ছুটি না। যারা কবিতা পাঠ করবেন সবাইকে আমরা সমগোত্রীয় মনে করি, সুতরাং আলাদা করে নাম বলছি
শিশু শিশুদের জন্য কি কোনো আলাদা মঞ্চ থাকছে? শিশুরা কীরকম?
না। শিশুদের বলে আলাদা কোনো মঞ্চ থাকছে না, সেটা একটা ভালো প্রস্তাব, ভবিষ্যতে চিন্তা করা যেতে পারে।
শিশুরা তো দেখা যায় যে অনেক কবিতা অনেক জায়গায় দেখা যায় যে শিশুরাও কিন্তু প্রবন্ধ লেখে, লেখা ভালো লেখে, কবিতাও কিন্তু আজকাল শিশুরা শিশুদের মনে লেখা শুরু হয়েছে। তাদের জন্য কি কোনো রকম ভাবনা চিন্তা আলাদা?
না, এই কবিতা উৎসবে নেই, তবে আমাদের বইমেলার কার্যকরী সমিতি শিশুদের জন্য এই বইমেলার সময় আর কি কিছু অনুষ্ঠান করে থাকে, যেটা অনেক শিশু সাথে তাতে সামিল হয়, তারা উদ্দীপ্ত হয় এবং শিশুরাও আসতে পারে এই ইয়েতে বাবা মায়ের হাত ধরে, তারা উদ্দীপ্ত হবে, ভবিষ্যতে এই শিশুদের মধ্যে থেকে কোনো কবি তৈরি তৈরি হবে।
তাহলে কি এই দ্বিতীয় বর্ষে কি শিশুদের মঞ্চ কি প্রাধান্য দেওয়া থাকবে?
না না, এখানে সেই প্রোগ্রামটা আগে থেকে নেওয়া নেই। আপনার প্রস্তাবটা ভালো, সেটা কমিটি আগামী দিনে চিন্তা ভাবনা করবে।
লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন হবে, কতগুলো লিটল ম্যাগাজিন অংশ?
লিটল ম্যাগাজিন আমাদের একটা ইয়ে ছিল, আগে এলে আগে দশটা টেবিল থাকবে, যেখানে লিটল ম্যাগাজিনের পত্রিকাগুলো তারা নিয়ে বসবে এবং সমস্যা স্থান সমস্যার জন্য আমরা এমন ইয়ে করেছি যে ভাগাভাগি করে একটা টেবিলে দুজন বসবে, এই ব্যাপারটাই আমরা ইয়ে করেছি। ইতিমধ্যেই হয়তো সে ব্যাপারটা নিত্যরঞ্জন আর শুভদীপ দায়িত্বে আছে, ওরা এই ব্যাপারটা জানে, ওরা বলতে পারবে। অবশ্য ঘোষণাও হয়ে গেছে, আমরা হোয়াটসঅ্যাপে ইয়ে করেছি কারা কারা টেবিলে টেবিল বুক করেছে, কারা কারা অংশগ্রহণ।
শুধু কবিতা পাঠে তো একদিন ধরে একাধারে কবিতা যেমন পাঠ করছেন এবং এবারে একটা বিশেষ বিশেষ আয়োজন কবিতা পর্বে যে বিভিন্ন অগ্রজ কবিদেরকে যারা দীর্ঘদিন ধরে সাহিত্য চর্চার মধ্যে রয়েছে, তো সেটা কতটা যারা পাঠক শ্রোতা উপকৃত হবে সেটা সম্পর্কে যদি একটু বলেন আমাদের, মানে যারা যে সমস্ত বিশিষ্ট কবিরা যাদেরকে আপনারা আনছেন আমন্ত্রণ করে কিছু বলার জন্য বিভিন্ন সেমিনার, সেটা কতটা পাঠক প্রিয় হবে বলে মনে করছেন? গত বছর আমরা দেখেছিলাম এর আগে কিছু অগ্রজ কবি সাহিত্যিককে নিয়ে একটা বিশেষ আলোচনা, এটাও সেই ধারাবাহিকতাটা আবার বজায় রেখেছেন, এবার তবে একটু সংখ্যায় বেড়েছে। এটা সম্পর্কে যদি একটু বলেন, কি কি থাকছে, যদি খুব অল্প করে যদি একটু বলেন।
আমি এখানে দুটো কথা বলবো। রবিবার করেছি তিনটে পর্বে এবং তার বিভিন্ন শিরোনাম ছিল। সেই শিরোনামে যখন আমরা সেমিনার করেছি, সেমিনারের সঙ্গে সঙ্গে আমরা এবারে আরেকটা জিনিস ইনক্লুড করি, সেটা হচ্ছে বিতর্ক। আমি ম্যাটারটা এখনই বলছি না, কারণ এটা আমার মনে হয় যারা থাকবেন বা সেদিন আসবেন তারা এলে বুঝতে পারবেন যে আমরা কোন কোন বিষয়কে নির্বাচিত করেছি। একাধিক পর্বে ভাগ করেছি। সেই পর্বগুলোতে শুধু প্রত্যেকটা পর্বেই যারা সভাপতিত্ব করবেন বিশিষ্ট কবিরা, আমি তাদেরই নাম এখন করছি না, এবং তাতে যে বিতর্ক সভা প্রত্যেকটাতে আলাদা করে পর্ব ভাগ করা হয়েছে এবং বিশিষ্ট কবিদেরই সেখানে রাখা হয়েছে সভাপতিত্ব পদে এবং সেখানে সঞ্চালনাও করবেন বিশিষ্ট কবিরা। দিয়েছিল উঠতি নতুন যে সমস্ত কবি তারাদের কথা, এটা একটা আমাদের পর্ব গত বছর যে অনুষ্ঠানটা প্রত্যেকে এনজয় করেছিল এবং খুব একটা দারুণ আনন্দের অনুষ্ঠান হয়েছিল। এবার ওই বিভাগটা এবারও থাকছে তারাদের কথা বিভাগটা। উদীয়মান যারা সুন্দর লেখালেখি করছে তাদের মধ্যে থেকে বেছে নিয়ে আমরা এই তারাদের কথা অনুষ্ঠানটা এবারও।